এই নোমানের বাড়ির সব সায় শরীর টায় শরীর যা আছে সব এই বাড়িঘর চৌকিদারে পহরা দিচ্ছে।
হুম
পঞ্চাশ শতাংশ জায়গা ওই স্কুল ঘরের সামনে চিনে লেখা দিয়ে তারপরে আপোষ করছে। এরা মাঝে মধ্যে বিয়া করে বউ থাকে না, মারছে পাড়িয়ে মারছে
আপনারা অবগত আছেন lamisa এবং sohag এর ঘটনাটাই। কিন্তু লামিসার বাবা যে noman, সেই নোমানের যে বাড়ি, সেই গ্রামের বাড়ি gosibari kumulli, সেখানে আমরা চলে আসছি। আমরা ইতিমধ্যে একটি তথ্য পেয়েছি যে লামিসার বাবা noman, তিনি আজ থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে সালমা নামের একটি মেয়ের সাথে তার প্রেম ছিল এবং সেই প্রেমের সময় প্রেমে না পেয়ে সালমাকে একটি সময় হত্যা করে noman. সে হত্যা করার দরুন কিন্তু পরবর্তীতে মামলা হয়। সেই মামলায় জেল খাটে noman সহ আরও পাঁচ থেকে ছয়জন ব্যক্তি। একটি পর্যায়ে কিন্তু noman প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ জায়গা সেই তার প্রেমিকা যে সালমা ছিল, সালমার মায়ের নামে লিখে দিয়ে সেই মামলাটা তখন তাৎক্ষণিক তখন তারা ওই সময়ে মীমাংসা করে ফেলে। এই যে সালমাকে না পেয়ে noman যে তার প্রেমিকার উপর যে প্রতিশোধটা নিয়েছিল, তাকে না পাওয়ার দরুন যে তার একটি ক্ষোভ তৈরি হয়েছিল এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশে সালমাকে যখন হত্যা করেছিল, তারই প্রতিফলন কিন্তু সেই নোমানের মেয়ে lamisa. সেই লামিসারও একই অবস্থা হয়েছে। lamisa ভালোবাসছে sohag কে, কিন্তু লামিসার বাবা সেই noman, তার যে পূর্বের যে আক্রোশ, যে ক্ষোভ, সেই ক্ষোভের থেকে কিন্তু মেয়ের ভালোবাসাটাকে তিনি অস্বীকার করছেন এবং অস্বীকৃতি জানাচ্ছেন এবং এটা কোনোভাবে তিনি মেনে নিচ্ছেন না। চলুন আমরা সেই gosibari kumulli যে বা গ্রামটি আছে, সেই নোমানের গ্রামের সেই গ্রামের যে সাধারণ যে মানুষগুলো আছে তাদের কাছ থেকে শুনে আসি যে আজ থেকে তিরিশ বছর আগে noman এবং সালমার যে প্রেমের ঘটনাটি, সেটা আমরা শুনে আসি কি হয়েছিল সেদিন এবং কেন সেদিন সালমাকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছিল।
মুখ ওই নোমানের বাড়িতে।
নোমানের বাড়িতে ভাগ্নির নাম কি?
হ্যাঁ, সালমা
হ্যাঁ, ও তার লাশটা পাইলেন নোমানের বাড়িতে।
নোমানের বাড়িতে
কি মনে হলো তখন আপনাদের লাশটা দেখে?
মারছে, পাড়িয়ে মারছে,
ও মাই গড,
পাড়িয়ে মারছে মাইরা। আবার এই লাশ আমাকে বাড়িতে আনার জন্য চেষ্টা করছিল, কিন্তু পারে না, ভাগ্যটা খারাপ। আমরাও বাড়িতে আমি ছিলাম না, আরো লোকজন ছিল, তারা টের হয়ে গেছিল। তারপরে মানুষ এই যে এই বাড়ি পর্যন্ত আনছিল লাশ, রক্ত আনছে যে রক্ত রক্ত পড়া ছিল রাস্তার মধ্যে। পরে তো আমরা আবার মানুষ, নিরীহ মানুষ, আমাকে দাপটে গ্রাম ছাড়লো একদম পরিষ্কার।
এই noman,
এই নোমানের বাড়ির সব সায় শরীর টায় শরীর যা আছে সব এই বাড়িঘর চৌকিদারে পহরা দিচ্ছে।
হুম হুম
তারপরে কেস আরম্ভ হইল। এই কেসে মিশা করে কাম নাই, আপোষ করছে। পঞ্চাশ শতাংশ জায়গা ওই স্কুল ঘরের সামনে চিনে লেখা দিয়ে তারপরে আপোষ করছে।
তার মানে এতে প্রমাণিত হলো যে noman যে সালমাকে মেরে ফেলছে, এটা প্রমাণিত হলো।
হ্যাঁ, প্রমাণিত হইল যে সেই মারছে। তাহলে তার সম্পদ দেবো কে রে?
অবশ্যই, অফকোর্স।
তার বাপ দাদার সম্পদ হে দিব কে রে? সম্পদ দিয়ে হে আপোষ হয়েছে। এই হলো ফ্যাক্ট। আবার এদের কারবারও আরো আছে, এরা মাঝে মধ্যে বিয়া করে বউ থাকে না।
এই নোমানদের
হ্যাঁ,
তার প্রমাণ কি আছে? মানে কে, মানে কার বউ গেছে গা?
ব্যক্তির বউ যায় আর আহে। একদিনকে তো এই টাইমের মধ্যে এখানে বইয়ে চা খাইতেছি, আমার সাথে আর এক লোক আসছিল, তখন আমার গুলো দেওয়া হচ্ছে এই চায়ের মধ্যে পাশাপাশি করা পাশাপাশি করে করা।
হ্যাঁ,
এখন দেখি যে ওই জানলা দিয়ে ওই জানলা দিয়ে চায় দেখলাম যে লোমানের মায় আর লোমানের মেয়ায় ওই পাশাপাশি করতেছে।
যোগ্যতা নাই,
এই আগে বাড়তে কেউ যায় না। এই যে বিল্ডিং মিল্ডিং করতেছে, এই গ্রামের মানুষ দুই চারটা মানুষ দেখছে কিনা জিজ্ঞেস করেন তো কই আর নেই কেউ। ভাগ্নের হলো মামা, আমার হলো আপন ভাগ্নে। আমি তো একটু বানিয়েও কই হারি, বানিয়ে করলাম কিনা এটা প্রমাণ করেন। প্রমাণ করে আমার কয়ে যাবে যাই বেড়াতে মিথ্যা কথা কইছে কে রে।
না, এটা তো সব রিপোর্টে লেখা আছে যে ওরা মারছিল,
মানে মারছিল, মানে
ওনাদের ঘরে পাওয়া গেছে।
কার ঘরে?
লোমানটা ওরা ওই ঘরের একটা বারান্দা ছিল, ওই বারান্দায় পাওয়া গেছে।
হুম,
ইটি করতে যতই আসছিল সব মিলে ওই যে স্কুল ঘরে একটা জায়গা আছিল, ওই জায়গাটা পরে লিখে দিছে।
জায়গা লিখে কত দূর?
ওনার জায়গা বা বিশ না বাইশ ডিসেম্বর জায়গা মতো আছে,
মানে কার নামে লিখে দিল জায়গাটা?
ওইটা আমার বোনের নামে লিখে দিছে।
ওই যে আপনার বাগনি যে মারা গেল সালমার মার নামে। তারপরে মীমা।